ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদের দিন সকালবেলা 7টার জামাত শেষ করেই হচ্ছে আমাদের কুরবানি হয়ে গেছে। এবার দুই গরুই হচ্ছে সকাল সকাল কাটা হয়ে গেছে। সকাল সকাল যদি কষাই চলে আসে তাহলে সারাদিনের একটা রুটিন থাকে। গত বছর আমাদের একটা কাটা হয়েছে সকালে, আরেকটা কাটা হয়েছে দুপুরে, মানে সব কাজ শেষ করতে করতে আমাদের সন্ধ্যা পার হয়ে গিয়েছিল। এইবার সকাল সকালই একদম সবকিছু হয়ে গেছে। তো গতদিন রাতেই তো ঈদের কিছু রান্নাবান্না কমপ্লিট করে রাখা হয়েছিল, ভাগ্যিস, কারণ সকালবেলা উঠেই দেখি গ্যাস নাই। আর আমাদের এলাকায় গ্যাসের এত প্রবলেম হয়, তো আম্মু একটা সিলিন্ডারের চুলা সবসময় রাখে। তো পাশেরটা হচ্ছে সিলিন্ডারের চুলা আর এটা হচ্ছে গ্যাসের চুলা। গ্যাসের চুলার গ্যাস একদমই নাই। ঈদের মধ্যে এত রান্না বান্নার মধ্যে যদি গ্যাসের যন্ত্রণা হয় তাহলে কেমনটা লাগে। এই ঈদে আমাদের মিষ্টি আইটেম একটু কমই রান্না করা হয়। এখানে হচ্ছে ময়দা সেমাইটা রান্না করা হচ্ছে, এটা আম্মু রান্না করে। আর এক এক বাসার আসলে এক এক ট্রেডিশন থাকে, কারো কারো বাসায় পরোটা থাকে কমন, কারো কারো বাসায় খিচুড়ি থাকে কমন কোরবানি ঈদে। আমাদের হচ্ছে খিচুড়িটা কমন থাকে। আমি সেই আমার দাদির আমল থেকে দেখে আসতেছি যে কোরবানি ঈদ মানে সকালবেলা উঠে এই পাতলা খিচুড়িটা রান্না করা হবে। তো পাতলা খিচুড়ি আম্মু যখন রান্না করছে তখন গরুর মাংস রান্না করা হয় নাই। তো আমি খাওয়া দাওয়া করেই হচ্ছে কোরবানির মাংস প্রসেসিংয়ে বসে গিয়েছি। কোরবানির ঈদে আসলে ব্লগ করার মতো কোনো সিচুয়েশনই থাকে না, সবাই ব্যস্ত থাকে কাজে। তো আমি আমার ইনবক্স খুলে দেখি আপনারা সবাই আমার ঈদের দিনের ব্লগ দেখতে চেয়েছেন। আসলে ঈদের দিন আমরা এত ব্যস্ত থাকি, ওই অর্থে কোনো ক্লিপই নেওয়া হয়নি। তো যতটুকু নেওয়া হয়েছে অতটুকুই ভাবলাম আপনাদের সাথে প্রেজেন্ট করি। আমার কোরবানিটা তো এখানেই দেওয়া হয়। তো আম্মুরগুলা ফ্রিজে যেগুলো রাখার এগুলো আমি প্যাকেট করে দিয়ে, এরপর আবার আমার যে কোরবানি ছিল সেগুলো আবার ডিস্ট্রিবিউট করা, প্যাকেট করা, এগুলা করে আবার আমার চলে আসতে হয় উত্তরাতে, কারণ আমার ফ্রিজে যেই মাংসগুলো রাখার সেগুলো রাখবো। এরপরে হচ্ছে আবার যেগুলো ডিস্ট্রিবিউট করার আছে উত্তরাতে সেগুলো করতে হবে। তো কোরবানির ঈদের দিন আমাদের কারোরই শ্বাস ফেলার মতো অবস্থা থাকে না, যেহেতু প্রিয়র বাবাও সারাদিন অফিসেই থাকে, এই ডিস্ট্রিবিউটের কাজটাও আমার একাই করতে হয়। ঈদের দিন মাংস রান্নাটা আর আমি করি না, আমি হচ্ছে এই যে কুরবানি নিয়েই বিজি থাকি। আম্মু হচ্ছে রান্নাগুলো সবই করে। আর প্রিয়র বাবা দুপুরবেলা আসবে অফিস থেকে একবার, এসে খাওয়া দাওয়া করে আমাকে নিয়ে বাসায় দিয়ে আসবে। আমি নর্মালি বাসায় মাংস রেখে ডিস্ট্রিবিউট করে আবার রাতের বেলা চলে আসি, যেহেতু ঈদের মধ্যে খালি বাসায় আর থাকি না। কিন্তু এবার আর চলে আসবো না, এবার এখনই চলে যাব বাসায়। আমি 2 দিন পরে আবার আসবো, কারণ প্রিয়র চাচি আছে এবার দেশে। প্রিয়র চাচা তো রোজার ঈদের মধ্যে ছিল, আমরা সবাই একসাথে ঈদ করেছি, অনেক ভালো একটা সময় কেটেছে। এবার ভাইয়া নাই, ভাবি আছে, সামনের বছর ভাবিও থাকবে না। তো এবার যেহেতু ভাবি আছে, আমি এখান থেকে গিয়ে ভাবিকে নিয়ে আমরা 2টা দিন একসাথে কাটাবো, পরে আবার আমাদের বাসায় আসবো। আর এই কুটুস বুড়ি প্রাপ্তি, ও যে এখন কি দুষ্টু হয়েছে, ওকে খেয়াল রাখার জন্য একটা মানুষ সারাক্ষণ ব্যস্ত থাকতে হয়। আর ও যা বলে তাই, সারাটা রাত ভোর 3টা বাজে উঠে ও আর ঘুমাবে না, ঘুমাইছে সেই 6টা বাজে। মানে সবাইকে একদম নাকে দড়ি দিয়ে মনে হয় ও ঘুরায়। এই যে জমিদার ঈদের দিন দুপুর 2টা বাজে ঘুম থেকে উঠে এখন ফুপি চলে যাবে, এটা শুনেই মন খারাপ করে বসে আছে। কথা তো ওই অর্থে বলতে পারে না, কিন্তু সব বুঝে। যখন আমি বলতেছি আমি চলে যাব, মুড অফ করে বসে আছে। এবার আমাদের সব কাজই মোটামুটি তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে, অন্যান্যবার আরও অনেক দেরি হয়। এবার আম্মুর রান্না বান্নাও তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে।
আমিও তাড়াতাড়ি বাসায় পৌঁছে যেতে পারবো। ভাইয়া চলে যাচ্ছে, এই জন্য প্রাপ্তিরও মন খারাপ। এই তো ভাই হাত বাড়ায় দিলেই হচ্ছে কোলে উঠে বসে থাকে, মানে কোলে নিতে পারুক আর না পারুক প্রাপ্তি প্রিয়র কোলে উঠবেই। আর আম্মু আমার রান্না করা মাংস সব প্যাক করে দিয়েছে, দুই হাঁড়িতে দুই রান্না করা মাংস দিয়ে দিয়েছে, আমার জন্য এক হাঁড়ি, আমার জায়ের জন্য এক হাঁড়ি। তো প্রিয়র বাবা দুপুরে এই যে লাঞ্চের টাইমে এসে লাঞ্চ করে আমাদেরকে নিয়ে উত্তরা দিয়ে সে আবার অফিসে চলে যাবে। আর আমি এই তো হাঁড়ি পাতিল নিয়ে গাড়ির মধ্যে বসছি। প্রিয় একা মন খারাপ করবে, এই জন্য আমার খালাতো বোনকে সাথে করে নিয়ে নিছি যে ঈদের মধ্যে ওর যেন মন খারাপ না করে। ঈদের রাস্তায় এত ফাঁকা থাকে, ঈদের মধ্যে ঘোরাঘুরি করে অনেক শান্তি, কিন্তু ওই কোরবানি ঈদে কাজ করেই তো দিন শেষ হয়ে যায়। তারপর আমরা প্ল্যান করেছি এবার যেহেতু ভাবি আছে আমরা চেষ্টা করব সন্ধ্যার পর একটুখানি বের হওয়ার। তো আমি আসার পথেই হচ্ছে ভাবিকে সাথে করে নিয়ে আসছিলাম, ভাবির বাবার বাড়ি হচ্ছে আমার বাসার কাছেই। তো আমি এসেই হচ্ছে পাতলা খিচুড়ি বসাই দিলাম, মাংস তো আম্মুই রান্না করে দিয়েছে। আজকে হচ্ছে বিফ দিয়ে পাতলা খিচুড়ি রান্না করব। এই কোরবানি ঈদের মধ্যে বললাম না পাতলা খিচুড়ি ছাড়া আমাদের চলেই না, তো ভাবির জন্য হচ্ছে স্পেশালি আমি এটা রান্না করতেছি। আমাদের বাসায় তো রান্না হয়েছে সকালে, আমি খাওয়া দাওয়া করে আসছি, এটা হচ্ছে ভাবির জন্য রান্না করতেছি। আর এখন একটু পরোটা ভাজতেছি, পরোটা দিয়ে বিফ দিয়ে এখন সবাই খাবে, এরপরে হচ্ছে খিচুড়ি খাবে। পাতলা খিচুড়ি হতে কিন্তু খুব একটা সময় লাগে না। আমি এটা ফোড়ন দিব হচ্ছে ঘি দিয়ে, পাতলা খিচুড়িটা ঘি দিয়ে ফোড়ন দিলে বেশি ভালো লাগে খেতে। এরপর রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে আমরা ফ্যামিলি টাইম কাটিয়েছি, আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আমরা কিন্তু রাতের বেলা বের হয়েছিলাম, কোথায় গিয়েছিলাম সেই ব্লগটা দেখাবো হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।